বরিশালবাসীর সাথে আত্মার সম্পর্ক থাকা টিমের নাম হচ্ছে ফরচুন বরিশাল। যেই ফরচুন বরিশালের খেলা পড়লে, যেই টিমের খেলা পড়লে এই ক্রেজি বরিশালবাসী, ক্রেজি বরিশালের ফ্যানরা টিকিট কাউন্টারে হুমড়ি খেয়ে পড়তো, যেই টিমের খেলা পড়লে স্টেডিয়াম কানায় কানায় পরিপূর্ণ হয়ে অতিরিক্ত দর্শক হতো, যেই টিমের খেলা পড়লে 2 ঘন্টায় টিকিট সোল্ড আউট হয়ে যেত, যেই টিমের খেলা পড়লে গেট ভেঙে দর্শক মাঠে ঢুকতো, সেই টিমটার নাম ফরচুন বরিশাল। আপনি নিশ্চিত থাকেন, দুইবারের চ্যাম্পিয়ন এই বরিশাল, এই বরিশাল টিমকে বাদ দিয়ে বা বরিশাল টিম ছাড়া যদি বিপিএল গড়ায়, এই বিপিএল এর 10-এর 9 ভাগ আমেজ নষ্ট হয়ে যাবে, শেষ হয়ে যাবে। আপনি নিশ্চিত থাকেন, যদি বিপিএল এ বরিশাল নামে কোনো দল না থাকে, আপনাদের টিকিট আর 2 ঘন্টায় সোল্ড আউট হবে না। বিপিএল এ টিকিট কাউন্টারে আর হুমড়ি খেয়ে পড়বে না। গ্যালারিতে আর কানায় কানায় পরিপূর্ণ হয়ে এই লাল জার্সি ক্যামেরা পড়লেই গ্যালারিতে আর শুধু লাল জার্সি দেখা যাবে না, এই জার্সিটার গ্যালারিতে চোখে পড়বে না। যদি এই বরিশাল না থাকে, আপনাদের গেটে আর ভাঙচুর হবে না। যদি এই বরিশাল না থাকে, আপনাদের ক্রিকেটের সেই আমেজ, বিপিএল এর সেই আমেজটাই তৈরি হবে না। ফরচুন বরিশাল এমনই একটা টিম, বাংলাদেশ জাতীয় দলের পঞ্চপাণ্ডবের তিন পাণ্ডব ছিল এই ফরচুন বরিশালে। এবং ফরচুন বরিশালের ম্যানেজমেন্টের কথা যদি বলতে যাই, ওনারা হচ্ছে সফল ম্যানেজমেন্ট। ভক্তদের এবং এই ফ্যান বেসকে দেয়ার মতো যা যা ছিল ফরচুন বরিশাল তাই তাই দিয়েছে। তামিম ইকবালের প্ল্যানিং এবং ফরচুনের ফান্ডিং সবকিছু মিলিয়ে ফরচুন বরিশাল ফ্রাঞ্চাইজিটা ছিল একটা সফল ফ্রাঞ্চাইজি। সেই ফরচুন বরিশাল, সেই আবেগের ফরচুন বরিশাল, সেই ক্রেজি ফ্যানদের ফরচুন বরিশাল আজকে বিপিএল এ নাই দুর্ভাগ্যবশত। কিন্তু বরিশাল নামে কোনো দল ছাড়া যদি বিপিএল গড়ায়, এই বিপিএলকে আমি চুন ছাড়া পানের মতো মনে করি। আপনি চিন্তা করেন কতটা সফল ফ্রাঞ্চাইজি হলে এই ফরচুন বরিশাল, এই ফরচুন একটানা দুইবারের চ্যাম্পিয়ন এবং ইতিহাসে বিরল যারা চ্যাম্পিয়ন হয়ে এবং লাস্ট বিপিএল এর ট্রফি জিতবো কি জিতবো না এই নিশ্চয়তা না থাকার কারণে আগেই ট্রফি এনে বরিশালবাসীকে একটা আনন্দঘন মুহূর্ত উপহার দিয়েছে। এরপরে সেই ট্রফি জিতে পুরো টিম সহ বরিশালে এসে বরিশালের মানুষকে মাতিয়ে গেছে। ফ্যানদের জন্য একটা আমেজ তৈরি হয়ে গেছে ফরচুন বরিশালের। সেই বরিশালকে ছাড়া যদি আপনাদের বিপিএল গড়ায়, সেই বিপিএলকে আমি রংহীন বিপিএল মনে করি, সেই বিপিএলকে আমি অর্থহীন বিপিএল মনে করি। ফরচুন বরিশাল হয়তোবা তারা ফরচুন কোম্পানি, তারা বিপিএল টিমটা নিতে চাচ্ছে না।
আশা করি হয়তোবা বরিশাল অন্য কোনো ফ্র্যাঞ্চাইজি নিবে, বরিশাল নামে যে কোনো একটা দল থাকলেই আমরা বরিশালের সমর্থন দিব, কিন্তু ফরচুনের মতো সেই ম্যানেজমেন্ট আমরা আর পাবো না, যেখানে ফাইনাল ম্যাচ জেতার জন্য 4 কোটি টাকা দিয়ে জিমি নিশামকে এনে সেই প্লেয়ার বসাই রাখছিল, 4 কোটি টাকা দামের প্লেয়ার বসাই রাখছিল শুধুমাত্র ফাইনাল জেতার জন্য। তামিম, মুশফিক, মাহমুদুল্লাহ পঞ্চপাণ্ডবের তিনটা পাণ্ডবী কিনেছিল এই বরিশালে। আমরা অনেকেই বলেছিলাম যে এই তিনজনের মধ্যে অনেকেই অকেজো, অনেকে বলছে যে এই তিনজন তো এখন অকেজো, বুড়া প্লেয়ার, বুড়াদের টিম। তবুও ফরচুনের মালিক ফ্যানদের কথা চিন্তা করে, ফ্যানদের চাহিদার কথা চিন্তা করে ওই তিনজনের ব্যাপারে কোনো প্রশ্ন, কোনো আলোচনা সমালোচনা, তর্ক বিতর্কে যেতে চাননি। এরপরে বরিশাল টিমটা যেইভাবে তৈরি করা হয়েছিল, আপনি দেখেন শাহেন শাহ আফ্রিদি সহ যত প্লেয়ার দিয়ে আমাদের টিমটা গঠন করা হয়েছিল, অন্য কোনো ফ্র্যাঞ্চাইজি এরকম করবে কিনা, হয়তোবা এর থেকে বেশিও করতে পারে, কিন্তু ফরচুনের সফলতা এবং ফরচুনের ম্যানেজমেন্ট, এটা স্বীকার করতেই হবে যে ফরচুন একটা সফল ফ্র্যাঞ্চাইজি এবং ফরচুন বরিশাল একটা সফল টিম, যারা বরিশালবাসীকে স্বয়ংসম্পূর্ণ করেছে খেলার পারফরমেন্সের মাধ্যমে হোক। আপনি চিন্তা করেন, আমার একটা গান নিয়ে পুরো বরিশাল টিমটা মেতেছিল। প্রত্যেকটা ম্যাচ জয়ের পর তাদের অফিসিয়াল গান প্লে না করলেও ফরচুন বরিশালের প্লেয়াররা আমার গান বাজাইয়া নাচছিল। আমি একজন সামান্য ফ্যান, সেই ফ্যানের তৈরিকৃত একটা গানকে তারা তাদের আনন্দের খোরাক হিসেবে গ্রহণ করে নিয়েছিল। মূল কথা হচ্ছে বরিশালের প্লেয়ার, বরিশালের দর্শক, বরিশালের ফ্র্যাঞ্চাইজি, এই সব ছিলাম আমরা একটা সুতোয় গাঁথা। আমার এই জার্সিটার পিছনে তামিম ইকবালের সিগনেচার করা। ম্যাচ জেতার পর তাদের সাথে হোটেলে যাইতাম, সব কিছু বাদ, আমাদের ফ্যান, ফ্র্যাঞ্চাইজি, প্লেয়ার সবকিছুর জন্য একটা সুতোয় গাঁথা ছিলাম। আমাদের চাহিদার কথা তারা বুঝতো, তাদের চাহিদার কথা আমরা বুঝতাম। হয়তোবা এই ফরচুন বরিশালকে আমরা আগামী 5 বছরের জন্য এই বিপিএল এ পাচ্ছি না, হয়তোবা বরিশাল অন্য কোনো নামে, অন্য কোনো মালিকানা, অন্য কোনো স্বামীর অধীনে সংসার করবে এই বিপিএল আসরে, কিন্তু ফরচুনের সফলতা এবং ফরচুনকে মিস করা থেকে বরিশালবাসী কেউই বিরত থাকবে না। ফরচুনকে আসলে আমরা দীর্ঘদিন মিস করব, ফরচুনের ফ্রাঞ্চাইজিকে মিস করব, ফরচুনের প্রত্যেকটা প্লেয়ারকে মিস করব। আমাদের পুরো টিমটা ধ্বংস হয়ে গেছে, বিপিএল এর অর্ধেক আমেজ নষ্ট হয়ে গেছে। তবে আমরা চাই এই বরিশাল যে কোনো ফ্র্যাঞ্চাইজির আন্ডারে থাকুক। আমরা সকল বরিশালবাসী বিগত দিনের মতো বরিশালকে সমর্থন দিব। আমাদের ভালোবাসার বরিশালকে, আমাদের ভালোবাসার বরিশালের নামটাকে সারা দেশে প্রতি বছরের ন্যায় আমরা তুলে ধরব এবং এই বিপিএল সহ সামনের সকল বিপিএল এ বরিশাল নামে দল থাকলেই হলো এবং সেই বরিশালকে আমরা সারা দেশে, দেশ থেকে দেশ ছাড়িয়ে দেশের বাইরে পর্যন্ত পৌঁছে নিয়ে যাব ইনশাআল্লাহ। সবাই দোয়া করবেন এবং আমিও দোয়া করি যেন এবার বিপিএল এ বরিশাল টিমটা থাকে। ধন্যবাদ সবাইকে।